হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে 11:50। এখন থেকেই আজকের ব্লগটা দেখতে থাকো। তো অনেক দিন পর আমি মানে ব্লগ শ্যুট করছি, ভিডিও করছি। মানে এক মাস হয়তো পুরোপুরি বন্ধ ছিল আমার চ্যানেলে ভিডিও, তো আজকে থেকে আবার শুরু করলাম। তো দেখতে পাচ্ছ বিছানা ফিছানা আমার সব গোছানো। এখন আমি স্নান করতে যাব, ঠিক আছে? স্নান, আমার বর আজকে কাজে যায়নি, ছুটি নিয়েছে, কালকেও ছুটিতে ছিল, আজকেও ছুটি নিয়েছে। তো এখন গেছে হচ্ছে বাজারে। আর আজকে সকালবেলা ওয়েদারটা দেখো, বাইরে ফোকাস নিচ্ছে না, বুঝতে পারছো? পুরো মেঘলা ওয়েদার। আর মেঘলা ওয়েদার হলে কি খেতে মন চায়, সেটা হচ্ছে অবশ্যই খিচুড়ি, ঠিক আছে? মাংস ভাত খেতেও ভালো লাগে, গরম গরম ভাত মাংস দিয়ে আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু খিচুড়িটা মনটা চায়। তো বর বললো আজকে সকালে খিচুড়ি করো, এই সকালে বলছি দুপুরে। তো সেই জন্য এবার তো আমার বর হচ্ছে এমনি চালের খিচুড়ি খাবে না, গোবিন্দভোগ চাল আছে, অল্প আছে, হবে না, সেই জন্য আবার আনতে গেল। তো এখন গেল, মেয়েকেও নিয়ে গেছে সাথে করে। তো চলো এখন আমি স্নানটা ঝপ করে করে আসি, এসে রান্না বান্না করবো, অনেকটাই বেলা হয়ে গেছে, এসে কথা বলছি।
তো স্নান করে আসলাম। এখন হচ্ছে আমার বাড়ি পুরো ফাঁকা, মানে আমি এখন করে জানি না কেন আমার মেয়ে আর আমার বর, তোমাদেরকে তো বললামই যে একটু বাজারে গিয়েছে। আর এখন করে আমার এরকম ফাঁকা ঘরে থাকতে খুবই ভালো লাগে। তা বলে যে সব সময় তা নয়, মাঝে মধ্যে আর কি। মানে মেয়েকে একটুখানি টাইম আবার না দেখতে পেলেও মনটা খারাপ লাগে। তবুও সারাক্ষণ মানে চেল্লামেল্লি করতে থাকি, তো একটুখানি নিজের জন্য সময় দিলে মনে হয় যেন মানে খুব ভালো লাগে আর কি, এটাই বলতে চাইছি, আর কিছুই না। তো দেখো এখন কথা বলতে বলতে আবার ওরা চলেও আসলো। বর আবার মেয়েকে রেখে দিয়ে গেল দুধ আনতে, মানে দুপুরবেলা হয়ে গেছে তো সেই জন্য নিয়ে গেল না। তো দেখো আমি এবার তোমাদের সামনে এসে কথা বলছি, আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেল, চলো পরে আসছি।
তো দেখো স্নান করে চলে এসেছি, ঠিক আছে? জামা কাপড় সব ভিজিয়ে রাখলাম, কাছাকাছি হয়তো এখনও। তো আমার মেয়ে চলে এসেছে, এই যে ওর বাবা আবার দুধ আনতে গেছে, তো ওকে দিয়ে গেল। তো চলো এখন এবার রান্না বান্না বসাবো আর কি। কি বাজার টাজার এনেছে দেখবে, চলো দেখাই, দেখিয়ে রান্না বসাবো। কি নিয়েছো?
আলু চালিয়ে নিয়েছি, আলু চালিয়ে।
কই দেখাও, তুমি চিপস কিনেছো?
হ্যাঁ।
লেস?
হ্যাঁ, কিনেছি।
ওরে বাবা, খাবে?
হ্যাঁ, আমি খাবো।
এখন না।
কেন?
চলো কি কি এনেছে তোমাদেরকে দেখাই।
আমি খাবো।
এখনো ব্যাগ থেকে নামানোই হয়নি। এখানে রয়েছে ধূপ একটা, এই যে তেল একটা, বাবা দেখো শনপাপড়ি, খালি খাবার দাবারে ভর্তি। এই দেখো এগুলোকে কি মুড়ি বলে বাবা, আম সত্ত্ব, গোবিন্দভোগ চাল। এই তেলটা এনেছে ঠাকুরের জন্য, প্রদীপ দেখানো হয় তো। মুগের ডাল,
হ্যালো
একটা ঘি, ঠিক আছে। আমার একটা ঘি ছিল পুরো নতুন। এটা হচ্ছে দেখো শার্ট কিনেছিল, তার সাথে কুপনে ছিল আলু ছোলা, যেটা আমার কোনো কাজেই লাগে না, কারণ আমি বটিতে আনাজ কেটে ভালো মানে ভালো লাগে আর কি। এই যে একটা ক্যাডবেরি, আর এটা হচ্ছে জেলের বাসন মাজা জেল, ঠিক আছে। এটাও ফ্রি পেয়েছি মানে সার্ফ পেতে, আর এটা সার্ফ যে সফেদের সার্ফটা, ঠিক আছে। এই কটা জিনিস বাজার, ব্যাগে শুধু খাতাটা রয়েছে। আমার মেয়ে হয়তো লেস কিনেছে, তাই তো মা, আমার সোনা, আমার সোনা মানিক। আজকে এতটা বেলা হয়ে গেল যে কী বলবো, এখন 1:17-র মতো বেজে গেছে। তো এখন আমার রান্নাবান্না কিছুই হয়নি, খিচুড়ি করবো সেই জন্য শুধু ডালটা সিদ্ধ করে রেখেছি, মুগের ডালটা ভেজে সিদ্ধ করে রেখেছি। আর এই যে দেখো জামা কাপড় কেচে নিয়ে এসে মেলে দিলাম, এই যে ফোকাস নিচ্ছে দেখতে পাচ্ছ, সব মেয়ের আমার সব জামা কাপড় কেচে নিয়ে এসে আমার বর ওখানে দেখো কি গো কি করছো,
হুম। খিচুড়ি খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। খাওয়ার জন্য সব কাটাকাটি।
আনাজ কাটছে, আনাজ কাটছে। আমি একটু বসি, কাছাকাছি করে খুব কষ্ট হয়ে গেছে, আর সকাল থেকে খাওয়া দাওয়া সেরকম হয়নি, ঠিক আছে। ফ্যান চলছে দেখো, গরম লাগছে বলে হালকা করে ফ্যান চালিয়েছি। আর আমার মাম্মাম ফোন দেখছে বসে বসে, কলা খাচ্ছে। আর কি বলবো বলে, তো জোগাড়টা করে দিলে তবে তো রান্নাটা বসাবো। কেচে কুচে নিয়ে এসে এখন বসলাম। সকাল থেকে খাওয়া দাওয়া বলতে শুধু চা বিস্কুট, একটা বিস্কুট দিয়ে চা খেয়েছিলাম সকালে, কারণ বেলায় উঠেছি তো সেই জন্য, বুঝেছ, চা খেয়েছিলাম। আর এখন কালকে রাতে পায়েস বানিয়েছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে, বেশ দুধ দিয়ে, অনেক দিন মানে দুধ অনেকটাই বেঁচে গেছিলো, সেই জন্য দুধ দিয়ে শুধু দুধে ফুটিয়ে পায়েস করেছিলাম। তো কালকে আর খাওয়া হয়নি, সেই জন্য আজকে একটু একটু খেলাম, আমি, আমার বর, মেয়ে।
আর এখন কি বসে থাকি, বসে থাকবো না, কারণ এক্ষুনি আমাকে রান্না করতে যেতে হবে। জোগাড়টা করে দিলেই রান্নাটা বসাই, তারপর আজকে খেতে খেতে 4টে 5টা বেজে যাবে। কী ব্যাপার, কেমন আছো বলে দাও,
খুব ভালো আছি,
জোরে বলো, ফ্যান চলছে শোনা যাবে।
খুব ভালো আছি। আর ভালো আছি বলি আজকে খিচুড়ি খাচ্ছি। তো দেখো আজকের মেনু গোবিন্দভোগ চালের খিচুড়ি, ডিম ভাজা, ডিম ভাজা।
এই দেখো আলু টালু কিচ্ছু সবজি দিয়ে নি এমনি। দেখো খিচুড়ি, এটা আমার বরের, এটা হচ্ছে ডিম ভাজা। ভেবেছিলাম পাঁপড় ভাজা করব, বেগুন ভাজা করব, ডিম ভাজা করব, কিচ্ছু করিনি।
সময় হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না, তাই করতে পারিনি। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে?
ক্যামেরায় কেমন সাদা সাদা লাগছে, ফোকাস করছে না কেন?
হুম,
তো দেখো খিচুড়ি বিনা সবজি ছাড়া, আমার বর বললো কিছু সবজি টবজি দেওয়ার দরকার নেই, এমনি দেখো যা সেন্ট উঠেছে না, তাই না?
গোবিন্দভোগ চালের খিচুড়ি বরাবরই।
আমার পাগল। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলায় অনেকক্ষণ পর আমি ক্যামেরাটা অন করলাম। সন্ধ্যাবেলা এখন হচ্ছে 7:30 বাজে। তো চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। বিস্কিট বলছি বাবা, আমি বড়লোক হয়ে গেছি তাই না? চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, একটু চিপসও খেলাম। দেখো মেয়ে এখনও প্যাকেট নিয়ে হাতে করে ঘুরছে। তো এখন মানে চিপসটা দুটো চারটে খেয়েছি, খেয়ে রেখে দিয়েছি, কারণ আমার বর বললো যে দুটো মুড়ি খেতে হবে, কারণ সন্ধ্যাবেলায় অনেক দিন হয়ে গেল মুড়ি খাওয়া হয় না, ঠিক আছে? আমিও সকালবেলা এখন করে মুড়ি ঠিক ভালো লাগে না খেতে, জানি না কেন, কিন্তু মুড়িটা ঠিক পছন্দ হচ্ছে না, সকালে আমি খেতেও যাই না। ওই জন্য এখন একটু মুড়ি চানাচুর মাখাচ্ছে, শসা পেঁয়াজ আর চানাচুর দিয়ে, ঠিক আছে? তো আমার পাগলিটা আজকে সারা দুপুর তো ঘুমায়নি, আমরাও কেউ ঘুমাইনি, কিন্তু লাফালাফি করছে, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। আর দেখো আজকে মেঘলা ওয়েদারে জামা কাপড় কিচ্ছু শুকনো হয় না।
গা গা গা।
দেখো পাগলি,
হুইয়া।
গুড ইভিনিং বলো। দেখো দেখো চিপস সরাচ্ছে, চিপস সরাচ্ছে। সকালে লেসগুলো এনেছিল দেখেছো, এই যে মুড়ি মাখাচ্ছে।
যাও কিরে বাঘ।
তো আমি এখন মুড়ি টুড়ি খেয়ে বসে থাকবো, আমার এখন কাজ নেই। আর আমার বর হচ্ছে জল তুলবে, আজকে অনেক জল তুলতে হবে, কারণটা দেখাবো পরে। আর আমার রাতে রান্না বান্নাও নেই, কারণ খিচুড়ি করেছিলাম তোমরা দেখেছ, তো দুবেলারই হয়ে যাবে।
বাবা বাবা।
ঠিক আছে।
না ভালো লাস্ট।
দেখো শসা, পেঁয়াজ, মুড়ি, চানাচুর।
কামড়ি খামা দে দে, তোকে আর খেতে হবে না, দে।
হ্যাঁ, ওইটা তো মাখাচ্ছ কেন?
নেই নেই পাগলি,
থাক আর নাই থাক, ঢাললে কেন?
এই দা তুলে দিচ্ছি। এই তো, এই তো আছে না।
কি অবস্থা! তবু ওকে দিতে যাবে, নাহলে কেঁদে হাত বসিয়ে দেবে।
এক পিসি।
তাই তোমার? হ্যাঁ বলছো কি?
চলো
তো বন্ধুরা এখন 11:30 মনে হয় বেজে গেছে, 11:22 বাজে।
খাওয়া দাওয়া করে।
আমরা খাওয়া দাওয়া করলাম এইসবে। আমার মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, কারণ দুপুরবেলা ঘুমায়নি, জেগেছিল, সেই জন্য এখন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আর এখন রাতের বেলায় বাইরে মেঘ ডাকছে, ঠিক আছে, বৃষ্টি পড়ছিল সন্ধ্যা থেকে টিপ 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 করে, মনে হয় রাতে বৃষ্টি হতেও পারে কিংবা কাল সকালে, জানি না এখন। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো শুয়ে পড়ি, কারণ দুটো দিন আমার বর ছুটি নিয়েছিল বলে বেলা অবধি 10টা অবধি ঘুমিয়ে নিয়েছি। কালকে আবার ভোর 5:30টার সময় উঠে দেখি উঠতে পারলে হবে কিছু খাবার দাবার, না হলে শেষ পরের ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখনই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামীকাল সকালে নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আরেকটা কথা, রাতে ডিনার হচ্ছে সে খিচুড়ি ছিল আর পাঁপড় ভাজা করেছিলাম, খেয়েছি, ঠিক আছে। ভেবেছিলাম বেগুন টেগুন ভাজবো, আর অনেক কাজ করেছি আজকে, ঠিক আছে, সেগুলো কালকে সকালে তোমাদেরকে দেখাবো কী কাজ সেরেছি। তো চলো আজকের মতো সবাইকে good night, tata, bye bye.